আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় মাত্রা কাকে বলে। বাংলা বর্ণমালার কোনো কোনো বর্ণের উপরে রেখা বা কষি দেওয়া হয়, একেই মাত্রা বলে। কোনো কোনো বর্ণের পূর্ণমাত্রা এবং কোনো কোনো বর্ণের অর্ধমাত্রা হয়, আবার কোনো কোনো বর্ণের মাত্রা নেই। যেমন পূর্ণমাত্রাযুক্ত বর্ণ বত্রিশটি, তার মধ্যে স্বরবর্ণ ছয়টি, ব্যঞ্জন বর্ণ ছাব্বিশটি। অর্ধমাত্রাযুক্ত বর্ণ আটটি, তার মধ্যে স্বরবর্ণ একটি, ব্যঞ্জন বর্ণ সাতটি। মাত্রাহীন বর্ণ দশটি, তার মধ্যে স্বরবর্ণ চারটি, ব্যঞ্জন বর্ণ ছয়টি। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড করলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।